চলেছি কেমন হতে পারে 5 লাখ ডলারের এক্সপিরিয়েন্স আমি কথা দিচ্ছি এটা দেখে তোমরা পাগল হয়ে যাবে এই ভিডিওতে তোমরা দেখতে পাবে কেন আড়াই লাখ ডলার লাগে স্পেসের এর করবার জন্য কেন পঞ্চাশ হাজার ডলার লাগে সমুদ্রের গভীরে এক্সপ্লোর করবার জন্য এটা তো আমাদের দিকে আসছে এরকমই আরো অনেক এক্সপিরিয়েন্স আমরা এই ভিডিওতে করতে চলেছি আমি এখন পৃথিবীর সব থেকে উঁচু বিল্ডিং এ দাঁড়িয়ে রয়েছি এক্সপিরিয়েন্স তো আমরা এখানে করব একটা উটের পিঠে চেপে এক ডলারে আমি কতক্ষণ রাইড করতে পারবো এক ডলারে দু মিনিট ঠিক আছে হ্যাঁ এটা এক ডলারে দারুন এক্সপিরিয়েন্স ও শক্ত করে ধরো শক্ত করে ধরবো কেন ও মাই গড আমি ইজিপ্টে উটে রাইড করতে চাইছিলাম কিন্তু ওটা এক ডলারের অনেক বেশি তাই আমি এখানে নিজেই পিরামিড লাগিয়ে দেবো ও এই এটা তো দারুণ ভাই এতে তো বসে ওয়ার্কআউট হয়ে যাচ্ছে আমি অনেক উপরে আকাশে রয়েছে মনে হচ্ছে তাহলে আমাদের চ্যানেলের অবস্থাটা বোঝো বুঝেছি ঠিক আছে ওয়ান ডলারে মাত্র দু মিনিট রাইড করা যেত আর সেই সময় শেষ এবার চলো ডিনার করা যাক আকাশে দশ হাজার ডলার দিলে তোমাকে তিন হাজার ফুট উপরে নিয়ে যাওয়া হবে আর সেখানে একজন শেফ থাকবে যে হট এয়ার বেলুনের আগুনে রান্না করবে তোমরা দেখো এই বেলুনের ছায়াটা ওই মাঠে দেখা যাচ্ছে আমি যতটা ভেবেছিলাম তার থেকে বেশি উঁচুতে আছি মিথ্যে বলছি না কিন্তু তোমরা প্রতিদিন তিন হাজার ফুট উপরে ডিনার করতে পারবে না এই মিশ্রীন স্টার শেফ হট এয়ার বেলুনের ফ্লেম ব্যবহার করে আমরা এখানে যা যা খাবো সেই সমস্ত কিছুই রান্না করছে মিস্টার বিস্ট ও ও এটা এখন আমরা খেতে চলেছি এখন আমরা সবাই হট এয়ার বেলুনের আগুনে রান্না করা মাছ খাবো ও থ্যাঙ্ক ইউ জিমি এটা অসাধারণ এখন ইচ্ছটা কতটা সুন্দর দেখাচ্ছে

তোমাদের কি মনে হয় এটা পঞ্চাশ হাজার পার্টি হওয়া উচিত না একবার দেখো আমরা এখন করতে চলেছি তোমরা কি তাহলে সমুদ্রের গভীরে যেতে চা নিশ্চয় ঠিক আছে চলো যাওয়া ঠিক আছে

আফ্রিকাতে আর আমরা দেখবো ওদের থেকে বেশি অদ্ভুত প্রাণী আমরা এখানে দেখতে পাই কি দেখো পাবো এটা তো দারুণ জায়গা চলো জঙ্গলের রাজাকে খোঁজা যাক আমরা সিংহ না দেখা পর্যন্ত আফ্রিকা থেকে যাবো না বুঝেছো বুঝতে পেরে গেছি কিন্তু এমন ভাবে বলছো ভয় পাইয়ে দিলে ফেলেছি চাচানো উচিত হয়নি আমার মনে হয় জেব্রার মাংস খেতে পারো আমি যদি সিংহ হতাম আমি সবসময় জেব্রা খেতাম ওদের গায়ে অনেক মাংস কি

ও এরা তো অনেকটাই কাছে অনেক কাছে আছে আরে অনেক আমাদের কাছে একটা এটা তো দারু দেখো ওটাকে একবার এটা খুবই ইউনিক জিনিস ওটা আমার বাবা এটা এর থেকে অনেক ভালো এক্সপেরিয়েন্স আমি এর বদলে একদমই মাছ দেখতে চাই না আমার মনে হচ্ছে এই পিনুটা খুলে বেরিয়ে যাবে আর এটা ছিল 50000 এর এক্সপেরিয়েন্স এবার আমরা পরেরটায় যাব যেটা এটার থেকেও ভালো এর এক্সপেরিয়েন্স অনেক পিছনে ফেলে দেবে আড়াই লাখ ডলারের জিরো গ্র্যাভিটি এক্সপেরিয়েন্স এই কোম্পানি তোমাকে উপরে নিয়ে যাবে আর তারপরে নোজ ড্রপ করাবে আর তাতে ভিতরে জিরো গ্র্যাভিটি এক্সপেরিয়েন্স ক্রিয়েট হবে আড়াই লাখ ডলারের এক্সপেরিয়েন্স শুরু হচ্ছে এখন এটা দারুন ছিল মাই ঘর এটা পাগলাম পরের ড্রবে আমরা ওই সাইড অব্দি রেস্ট করবো জিরো গ্রাভিটি অন করো অভিজিত জিরো গ্র্যাভিটিতে রেস করাটা অতটাও ভালো হলো না কিন্তু কারলের কাছে একটা দারুণ আইডিয়া ছিল লিপ ফ্লু আর দিয়ে এখন টেস্ট করব ঠিক আছে দাঁড়াও ওহ ও এটা ঘুরছে আরে জিও ল্যান্ডটা ঘুরছে আরেকবার গ্র্যাভিটি অফ করবার আগে আমরা আমাদের মিস্টার বিস ল্যাবস জিরো গ্র্যাভিটিতে ট্রাই করব রেডি হ্যাঁ চলা দেখা যাক আমি সব থেকে কুল টয় বানিয়েছি শুধু তোমাদের এই টিউবের ভেতরে জল ঢালতে হবে দাঁড়াতে হবে তারপর তোমরা একটা সোয়াদ পাবে আমার কাছে জল আছে আমাকে

এক্সপেরিয়েন্স এতটা ভালো হবে কিনা চলো গিয়ে দেখা যাক এবং এই ভিডিওটা করতে গিয়ে গোটা পৃথিবীটা প্রায় ঘুরে ফেলবার পরে এই হলো পাঁচ লাখ ডলারের আমার জীবনের দেখা সব থেকে সেরা মানব জাতির ইতিহাসে আজ পর্যন্ত এরকম জিনিস কেউ কখনো দেখেনি